ছেলে না মেয়ে, কারা বেশি স্বাধীনতা পায়?
অফকোর্স ছেলেরা, অবশ্যই ছেলেরা।
अच्छा।
ছেলেরা স্বাধীনতা বেশি পায় কেন?
কারণ মেয়েরা, আমরা দেখি সাধারণত মেয়েরা যদি সফলতা না পায় তাহলে মেয়েদের তো অবশ্যই বিয়ে হয়ে যাবে। বিয়ে হওয়ার পর তো স্বামীর আন্ডারেই চলা লাগে। বিয়ের আগে বাবার পরিচয়, বিয়ের পর স্বামীর পরিচয়।
क्या बात है सर।
বিয়ের পর মানুষ পরাধীন হয়ে যায়?
বিয়ের পরে পরাধীন, এটা ঠিক একটু ব্যাখ্যা করে বলতে পারি?
ठीक है।
পরাধীন তখনই হবে যখন ওনার কাছে পয়সা থাকবে না। যখন ওনার কাছে পয়সা থাকবে তখন পরাধীন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওনার কাছে পয়সা আছে মানে উনি স্বাধীন, যা ইচ্ছা তাই করতে পারে।
সিঙ্গেল না ম্যারিড, কোন লাইফ বেশি বেটার?
এটাতেও বলবো সিঙ্গেল লাইফ।
এরকমই আরও ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।